নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, আজ বাইরের ওয়েদারটা খুব সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই গাছটা আমাদের হয়েছে। তাহলে চলো, আজ আবার খারকোল নিয়ে চলে আসলাম। একদিন তো ডাঁটা দিয়ে ডাঁটা রান্নাটা করে দেখিয়েছি, কিন্তু পাতাগুলো কেন ফেলে দেবো? পাতাগুলোও দিয়ে তো খুব সুন্দর রেসিপি রান্না করা যায়, বলো? তাহলে চলো আজকে পাতা রেসিপিটা করি। দেখো বন্ধুরা, পাতাগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে খুব ভালো করে কুচালে হবে, মানে দরকার নেই, রাফলি কুচালেই হবে। তারপরে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে এই রেসিপিটা করব। আজ করব খারকোল পাতার বাটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আর ভিডিওটি পুরো স্কিপ না করে দেখো। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য জলটাকে একটু গরম করে নিয়ে তারপর পাতাগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লবণ। এবার পাতাগুলোকে ভালো করে ভাপিয়ে নেব। চলো তাহলে এটা একটু সিদ্ধ হয়ে যাক। দেখো, পাতাগুলো এইভাবে সিদ্ধ করে জলটা ফেলে দেবে, নালে কিন্তু গলা ধরার ভয় থাকে। তাই আমি ভালো করে সিদ্ধ করে পরিষ্কার জলে আবার ভালো করে ধুয়েও নেব। দেখো বন্ধুরা, আমি ভালো করে জলটা ফেলে দিয়ে ঠান্ডা জলে ধুয়ে ভালো করে চেপে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা আমি হালকা করে ভেজে নেব, বেশি রসুনটা ভেজে নিলে আবার রসুনের গন্ধটাই চলে যাবে। এবার ওই তেলের মধ্যেই আমি কটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছটা কিন্তু দিলে এই স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। যদি পারো অবশ্যই চিংড়ি মাছ ভাজা কিন্তু দেবে এর মধ্যে। এবার দেখো, প্রথমেই মিক্সি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে পাতাগুলো দিলাম, তারপরে রসুন আর চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা হাতেই শিলনোড়ায় বাটা যায়, কিন্তু আজকে আমার একদম সময় নেই, তাই জন্য মিক্সি বাটিতেই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দেব সামান্য হলুদ। এবারে দেব বেশি করে ভাজা লঙ্কার গুঁড়ো, যেহেতু আমার কাছে ছিল শুকনো লঙ্কা আর ভাজিনি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি। এবার ঢেকে পেস্ট করে নিয়ে আসি। দেখো, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি আর খুব ভালোই পেস্টটা হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই পেস্ট হয়ে গেল। বন্ধুরা, কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা ভালো ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে শুকনো করে নিতে হবে, অনেকক্ষণ ধরে নাড়তে হয়। যখন এটার একদম কালারটা চেঞ্জও হয়ে যায় আর একদম গায়ে গায়ে লেগে আসবে, তখন এটাকে ভাববো আমরা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন তো কারোরই অত সময় নেই, তাই তোমরা এই পাতাগুলোকে ফেলে দেবে না। এরকম কম সময়ের মধ্যে মিক্সিতে দিয়ে বেটে রান্না করে দেখো, এটাও খুব টেস্ট হয়। একবার বাড়িতে রান্না করে অবশ্যই দেখো।
নামিয়ে নিলাম বন্ধুরা, একদম গায়ে গায়ে মেখে আসছিল কড়াইয়ের, তাই জন্য আমি এটা নামিয়ে নিলাম, আমার হয়ে গেছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার হলেও এটা বানিয়ে দেখো। ও বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি, গরম ভাত, তার সাথে নিয়ে নিয়েছি ওই পাতা বাটা, আর তার সাথে নিলাম আম তেল। অবশ্যই বন্ধুরা, যদি এখন তো বাড়িতে সবারই আম তেল থাকে, একটু আম তেল এর সাথে নিয়ে নেবে। এরপরে বন্ধুরা আম তেলের সাথে চটকে মেখে, পাতাটার সাথে মেখে ভালো করে ভাতটাকে আগে মাখাবে, দিয়ে তারপরে খাবে। এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কোনো গলা ধরার টরার ভয় নেই, কারণ ভালো করে সিদ্ধ করে আমি জলটা ফেলে দিয়েছি। বন্ধুরা ভাতটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একটু আম চটকে নিয়ে এটা একটু খাবে, অসাধারণ লাগে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Mistu creation, অবশ্যই সেখানে গিয়ে একবার ভিজিট করে এসো। টাটা বন্ধুরা।